ঘরে আগুন লেগে এই গ্রাহকের মিটারে যে তার আছে সেটা সম্পূর্ণভাবে পুড়ে গেছে। এখন এই গ্রাহকের নতুন করে তার নিতে এবং মিটার নিতে টাকা লাগবে কি লাগবে না, চলুন দেখি।
ওই চোখে লাগবে তার, নিয়ে নিয়ে যান। হ্যাঁ
আপনি তো এসে খুলে এলা দিলেন।
আমি খুলছিলাম। আপনাদের পুড়িয়ে কি হয়েছে ঘর বাড়ি, হ্যাঁ দেখছেন?
হুম
আল্লাহ, যদি এই তার যদি নষ্ট হয়ে যায় বা যদি নষ্ট হয়ে গেল না, সরি, যদি আগুনে পুড়ে যায় তাহলে কি করছিলেন বলেন তো?
হুম
বক্তব্য দেন, কি করছিলেন, কি করলেন? প্রথমে অফিসে গেলেন, অফিস থেকে বললো আপনাদের চেয়ারম্যান যে আছে,
অফিস থেকে বললো যে চেয়ারম্যান আছে তার কাছে নিয়ে এসে প্রত্যাহার নিয়ে এসে নিয়ে এসে জিনিসটা নিয়ে হ্যাঁ হ্যাঁ
মানে আপনার ঘর যে পুড়ে গেছে একটা প্রত্যয়ন, তাহলে অফিসে যদি এটা প্রত্যয়নপত্র জমা দিলে তার টাকা লাগবে না।
হ্যাঁ তার টাকা লাগবে না।
এটা কিন্তু অনেকে জানে না, তাই না?
হ্যাঁ, বহু লোক জানে না এই জন্য।
বহু লোক জানে না।
হুম
যাক, এটা একটা ভালো হয়েছে, নাহলে মেলাটা লাগতো। প্রতি ফিট মনে করেন যে চোদ্দো পয়েন্ট পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
হ্যাঁ,
বাইরে উনিশ টাকা।
বাইরে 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 যারা বেচে না, বিভিন্ন দোকানে উনিশ টাকা বিশ, উনিশ টাকা থেকে শুরু করে একদম তেইশ চব্বিশ টাকা করে নেয়,
যে মিটারটা আমি দিয়েছিলাম, হ্যাঁ মিটার আমি যেটা দিয়েছিলাম সেটা সেটা বাদ নাকি?
ওইটা বাদ। তাহলে মোট কয় টাকা খরচ হয়েছে আপনার শুধু?
আমার পাঁচশো বাউন্ন টাকা খরচ হয়েছে।
এটা পাঁচশো বান্ন টাকা কী জন্য খরচ হয়েছে জানেন? আপনি যে লাগায় নেয় ডিসি আর সি কয়, তাই না?
হ্যাঁ,
এই মিটারগুলো ভালো মিটারই, সাইজে বড় আছে। আর এখানকার আর যে মিটারগুলো দিচ্ছে সাইজে একবারে ছোটো ছোটো,
এটা ছোটো, ওটা আসলে দিল মিটার।
সুন্দর করে লাগা দাও ভাই, এমনি বহুত ক্ষতি হয়ে গেছে ঘরে আগুনে পুড়ে। হ্যাঁ
হুম, বহু টাকা দিয়েছে। আজ কয়দিন আছে, এক বারো দিন এই লাইন নেওয়া।
ও প্রসেস প্রসেস বহুত।
তো ফোন দিলাম, বললো যে তার এসে হারা নাই, আপনি দু দুদিন দেরি করেন।
হ্যাঁ এর মধ্যে যে পাইছেন আর তার নাই, এটুকুই শেষ, আর তার নাই কিন্তু।
হ্যাঁ, যদি হয় তাহলে যে তার আছে এই তারই জোড়া দিয়ে দেবো।
হ্যাঁ
তো বললাম না, আমি দরকার হলে আর দুদিন দেরি হবো, আমি তো জোড়া তার নেবো না। আমি হ্যাঁ, নতুন তার বার হইল।
না নতুন পাইছেন তো কি সুন্দর নতুন তার দিয়ে গেলাম, তার আবার ফ্রি, আর কি চান? এটা তোমারই প্লাস কিন্তু, এটা কিন্তু তোমারই প্লাস। আপনার বিল কেমন আসতো, ভালো নাকি কম, বেশি না কম আসতো?
বিল তো আগে এলা কম হইতে, এখন এখন বিল বেশি আসে। আমি এখন চলে শুধু একটু ফ্যান
এখন যে ইউনিটের দাম বাড়িয়ে গেছে তো,
চলে একটু ফ্যান, এখন দেখা যায় দুশোর উপরে যায়।
দুশো টাকা বিল তাই বেশি করছেন। অনেক মানুষের দুশো টাকা তো মনে করেন যে অল্পই টাকা আসে মনে হয়,
এই আমরা এই চার মাস ধরে কারেন্ট কি ছয় মাস ধরে কারেন্ট বিল দিতেছি সাতশো সাড়ে সাতশো, এবার হচ্ছে
এই মাসে
দেখছেন?
নয়শো
এই মাসে বিল দিয়েছি তিনশো টাকা দিয়েছি আমি।
আচ্ছা তিনশো
এরকম কারেন্ট এরকম কারেন্ট আমার।
হ্যাঁ, কয় যে কয় সরকার এবার দশ দিনের বিল নিয়ে নিয়ে নিছে,
ইউনিটের দাম টাম বাড়াইছে তো।
গেল না, করলাম যে না বাবা তুমি চালাই।
না, টিনের ঘরে এমনি গরম লাগে বেশি। পিছনে
তাহলে এই ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম যে যদি আগুনে বাড়ি পুড়ে যায় এবং সাথে মিটার তার পুড়ে যায়, এই তারের জন্য কোনো টাকা পয়সা লাগবে না, চেয়ারম্যানের যদি একটা প্রত্যয়নপত্র নেওয়া হয়।
সুন্দর আছে।
সকলেই ভালো থাকবেন, আর এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন।
ও।
আমরা বিদ্যুৎ সেবা দিতে আপনার সঙ্গে আছি সব সময়। ধন্যবাদ।